আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল।
প্রথমবারের মতো বিপিএলে অংশ নিতে যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। আসরের আগে বড় চমক, দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন Bachelor point খ্যাত কাবিলা, অর্থাৎ অভিনেতা জিয়াউল হক পলাশ। কয়েকদিনের গুঞ্জনের পর ফ্র্যাঞ্চাইজি আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা করে। পলাশ বলেন, নোয়াখালীর ভাষা আমাকে জনপ্রিয়তা দিয়েছে, এবার সেই নোয়াখালীকে বিশ্বে তুলে ধরতে পারলে গর্বিত হব। তিনি আরও জানান, বিদেশি খেলোয়াড়দের নোয়াখালীর সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়াই হবে তার বিশেষ ভূমিকা। দলে স্কোয়াড ও কোচ নোয়াখালী এক্সপ্রেসের দলে আছেন সৌম্য সরকার, হাসান মাহমুদ, হাবিবুর রহমান সোহান। বিদেশিদের মধ্যে মোহাম্মদ নবী, কুশল মেন্ডিস, জনসন চার্লস। দলের প্রধান কোচ খালেদ মাহমুদ সুজন। প্রথমবারের অংশগ্রহণেই নোয়াখালী এক্সপ্রেস নিয়ে ক্রিকেট মহলে তৈরি হয়েছে বাড়তি উত্তেজনা।
আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল।